আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, welcome to HSC dreamers. আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শরীরতত্ত্ব অর্থাৎ হিউম্যান ফিজিওলজি, রক্ত ও সঞ্চালন অর্থাৎ ব্লাড অ্যান্ড সার্কুলেশনের একটি গুরুত্বপূর্ণ টপিক রক্ত জমাট বাঁধা অর্থাৎ রক্ত তঞ্চন বা ব্লাড ক্লোটিং নিয়ে। চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমরা আজকে পড়বো হচ্ছে রক্ত জমাট বাঁধা বা ব্লাড ক্লোটিং। তো এই ব্লাড ক্লোটিংয়ের জন্য মূলত 13 ধরনের ফ্যাক্টর দায়ী। তার মধ্যে 4 ধরনের ফ্যাক্টর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই 4 ধরনের ফ্যাক্টর হচ্ছে ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন আর হচ্ছে ক্যালসিয়াম আয়ন। তো এই চারটা মনে রাখার জন্য তুমি একটি শর্ট ফর্ম ইউজ করতে পারো যে FPTC, অর্থাৎ এফ থেকে হচ্ছে ফাইব্রিনোজেন, পি থেকে হচ্ছে প্রোথ্রম্বিন, টি থেকে হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন আর সি থেকে হচ্ছে ক্যালসিয়াম আয়ন। তো এই চারটার প্রভাবে মূলত আমাদের যে রক্ত জমাট বাঁধা, সেই রক্ত জমাট বাঁধা প্রক্রিয়াটি বা ব্লাড ক্লোটিং হয়ে থাকে। তো এখন আমরা প্রক্রিয়াটা দেখব। তো এটি মূলত চারটি ধাপে ঘটে থাকে। তো এখানে প্রথমেই আমরা পাবো হচ্ছে বিনষ্ট অংশ। তো বিনষ্ট অংশ বলতে আমাদের কোনো স্থান যখন কেটে যায়, সেই স্থানে ক্ষতিগ্রস্ত যে টিস্যু অথবা অণুচক্রিকা যেগুলো আছে সেখানে মূলত সহায়ক উপাদান অর্থাৎ এই ব্লাড ক্লোটিং বা রক্ত জমাট বাঁধার যে সহায়ক উপাদানগুলো আছে সেগুলোর প্রভাবে মূলত এক ধরনের এনজাইম ক্ষরণ হয়, যেটিকে আমরা বলি হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। তো এই থ্রম্বোপ্লাস্টিন নামক এনজাইমটি সেখান থেকে ক্ষরিত হয়ে মূলত এটি ক্যালসিয়াম আয়নের সহায়তায় নিষ্ক্রিয় প্রথ্রম্বিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে। এই সক্রিয় থ্রম্বিন অর্থাৎ এই যে প্রথ্রম্বিন বা থ্রম্বিনটি প্রথমে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, যা থ্রম্বোপ্লাস্টিনের সহায়তায় সক্রিয় হয়। আর এই সক্রিয় থ্রম্বিন মূলত ফাইব্রিনোজেনকে ফাইব্রিন মনোমারে পরিণত করে। আর এই ফাইব্রিন মনোমার হচ্ছে সুতার মতো। পরবর্তীতে দেখা যায় যে এই ফাইব্রিন মনোমারগুলো ফাইব্রিন জালক তৈরি করে, আর এই ফাইব্রিন জালকগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে ফাইব্রিন পলিমার গঠন করে। আর এই ফাইব্রিন জালক যে বললাম, এই ফাইব্রিন জালকে মূলত রক্তের যে অন্যান্য উপাদান আছে, লোহিত রক্তকণিকা বা আরবিসি, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, অণুচক্রিকা বা প্লেটলেট, এরপর এছাড়াও যে রক্তের তরল অংশগুলো আছে, এগুলো বিভিন্ন উপাদান আসে এই জালকে মূলত এসে আটকে যায় এবং আটকে গিয়ে মূলত জমাট বেঁধে যায়। অর্থাৎ এখানে রক্তকণিকা আবদ্ধকরণের মাধ্যমে মূলত রক্ত জমাট বাঁধে বা ব্লাড ক্লোটিং প্রক্রিয়াটা আমাদের সম্পূর্ণ হয়। তো এই গেল মূলত আমাদের রক্ত জমাট বাঁধা বা ব্লাড ক্লোটিং। তো এখানে কয়েকটা ইম্পর্টেন্ট টার্ম আছে যেগুলো না জানলেই না। যেমন যদি বলি যে এই রক্ত জমাট বাঁধার পর এখান থেকে হলুদ বর্ণের এক ধরনের তরল পদার্থ খরিত হয়, যেটিকে মূলত সিরাম বলা হয়। তো তোমরা ম্যাক্সিমামই মূলত এই সিরামের সাথে আবার প্লাজমা গোলায় ফেলো। তো মনে রাখবা প্লাজমা হচ্ছে রক্ত রস, যেটি মূলত রক্তের উপাদান, আর সিরাম হচ্ছে মূলত রক্ত জমাট বাঁধার পর যে হলুদ তরল অংশ বেরিয়ে আসে। এছাড়া আমরা আরও দুইটি ইম্পর্টেন্ট টার্ম পাবো, একটা হচ্ছে রক্ত তঞ্চনকাল, আরেকটা হচ্ছে রক্তক্ষরণকাল। তো রক্ত তঞ্চনকাল হচ্ছে যে রক্ত জমাট বাঁধতে যে সময় লাগে সেটি হচ্ছে রক্ত তঞ্চনকাল, অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে যে সময় লাগে সেটি হচ্ছে রক্ত তঞ্চনকাল। আর এই রক্ত তঞ্চনকাল জেনারেলি 4 থেকে 5 মিনিটের সম্পূর্ণ হয়ে থাকে। এরপর যদি আরেকটি টার্ম যেটা বললাম সেটা হচ্ছে রক্তক্ষরণকাল। অনেকটি অংশ ক্ষতিগ্রস্ত বা কেটে যাওয়ার পর থেকে টোটালি রক্ত জমাট বাঁধা পর্যন্ত সময়, যে টোটাল রক্তক্ষরণের যে সময়টা, সেটাই মূলত রক্তক্ষরণকাল। আর এই রক্তক্ষরণকাল জেনারেলি 1 থেকে 4 মিনিট ধরা হয়ে থাকে। তো এখান থেকে মূলত আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, যেটি তোমাদের খ নাম্বার অর্থাৎ অনুধাবনের জন্য গুরুত্বপূর্ণ। যেমন রক্তনালীর ভিতরে রক্ত কেন জমাট বাঁধে না? যেমন রক্ত যেহেতু নিচে নিচে জমাট বাঁধে, তো অবশ্যই কি রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু মনে রাখবে মেইনলি বা প্রধানত তিনটি কারণে মূলত রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধে না। তিনটি কারণের প্রথম কারণ হচ্ছে যে রক্তনালীর অভ্যন্তরীণ যে গাত্র রয়েছে বা অভ্যন্তরীণ যে অংশ রয়েছে সেটি মূলত মসৃণ, আর এই রক্তনালীর অভ্যন্তরীণ অংশ মসৃণ হওয়ার কারণে মূলত রক্ত জমাট বাঁধে না। এরপর যদি বলি যে রক্তনালীর ভিতরে যে রক্তের গতি রয়েছে সেটি মূলত তঞ্চনে সহায়ক না। এরপর যদি আরেকটি বা লাস্ট কারণ বলি, সেটা হচ্ছে রক্তে হেপারিন নামক এক ধরনের মিউকোপলিস্যাকারাইড রয়েছে, যেটি মূলত তঞ্চন নিরোধক বা অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে কাজ করে। তো এই কারণে মূলত রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধে না। তো এই তিনটা কারণ লিখলে আশা করি তোমাদের অনুধাবনের জন্য যথেষ্ট। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমরা অনেক কিছুই জানতে পারছো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।